দিয়েছেন, এই চোখ দুটো দিয়ে যদি আমরা না দেখতে পাইতাম আমাদের মনে অনেক কষ্ট থেকে যেত না? আবার দুটো কান দিয়েছেন, যদি আমরা না শুনতে পাইতাম আমাদের কি হইতো? কষ্ট হইতো না? মানুষে আমাদের উপর রাগ করতো না, এই আমি এত বারবার বলি উনি শোনেই না, আসলে যে উনি কানে কম শোনে উনি কেন জানেই না, এরকম হইতে পারে না? কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে দুটো কান দিয়েছে, দুটো চোখ দিয়েছে, একটা অন্তঃকরণ দিয়েছে, যার দ্বারা আল্লাহর কথাগুলোকে আমরা জানিয়া শুনিয়া বুঝিয়া মানিয়া নিতে পারি। অতএব দুঃখের সাথে আল্লাহ বলেন, লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আয়ুনুল লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুল লা ইউবসিরুনা বিহা উলাইকা কাল আনআমি বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। আল্লাহ পাক রব্বুল আলামিন ডেকে ডেকে বলেন, ও পৃথিবীর মানুষেরা, তোমাদেরকে দুটো কান দিয়েছিলাম, সেই কান দ্বারা তোমরা শোনো না। দুটো চোখ দিয়েছিলাম, যেই চোখ দ্বারা তোমরা দেখো না। এবং অন্তঃকরণ দিয়েছি, যেই অন্তঃকরণ দ্বারা তোমরা চিন্তা ভাবনাও করো না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওই সমস্ত ব্যক্তিরা হচ্ছে চতুষ্পদ জন্তুর মতন। আপনারা বলেন তো, আমরা চতুষ্পদ জন্তু কাদেরকে বলি? যে গরু, ছাগল, ভেড়া, বকরি, এদেরকে বলি না? তো এই চতুষ্পদ জন্তু আল্লাহ বলছেন কাদেরকে? যারা কান দিয়ে শুনছে অনুধাবন করে নাই, যারা চোখ দিয়ে দেখছে অনুধাবন করেন নাই, এই সমস্ত ব্যক্তিদেরকে। দেখেন আল্লাহ পাক রব্বুল আলামিন একটু পরে আবার বলেন বালহুম আদল, না চতুষ্পদ জন্তু না, তার চাইতেও খারাপ। তাহলে এখন কি বোঝা গেল? চতুষ্পদ জন্তু দুই প্রকার, এক প্রকার হচ্ছে হালাল আর এক প্রকার হচ্ছে হারাম, ঠিক কি না? যেমন গরু, ছাগল, ভেড়া, বকরি এগুলো হালাল, পাতি শিয়াল কি হালাল? বাঘ। তা এরকম চতুষ্পদ জন্তু যেগুলো হিংস্র প্রাণী আমরা বলি, তাহলে চতুষ্পদ জন্তু যে খারাপ কি? হিংস্র প্রাণী। এমনও মানুষ আছে যেই মানুষ দেখে মানুষ ভয় পায়, আত্মা কেঁপে উঠে। এরা কি মানুষ?
কি আপনারাই ভালো জানেন। একটা হাদিসে আছে, যদি কোনো বান্দাকে দেখে অন্য বান্দা অত্যন্ত পরিমাণে ভয় পেয়ে যায়, কঠিন অবস্থায় ভয় পেয়ে যায়, তাহলে ওই ব্যক্তি সঠিক ইমানদার নয়। এ ব্যক্তি কি জালেমের অন্তর্ভুক্ত। যে কোনো কারণেই হোক এই ব্যক্তিকে কি করছে? ভয় দেখিয়েছে, ভীতি প্রদর্শন করিয়েছে, সে ইঙ্গিতের মাধ্যমে হোক, হুমকির মাধ্যমে হোক। তাহলে বোঝা গেল যে আপনি আমি যদি আল্লাহর হুকুমগুলো সঠিকভাবে পালন করি, তাহলে আমরা হাসরের ময়দানে রসুলের পাকের জিয়ারা, রসুলের পাকের সুপারিশ আমরা পেতে পারি। অন্ধকার কবরে শুয়ে গেছে, দুনিয়ার বুকে কে কি করছে এটা কিন্তু কেউ চিন্তা করে না। যখন করছে, চিন্তা কখন হয়েছে? মৃত্যুর পর। যখন আমলনামা হাতে পায় তখন দেখতে পেয়েছে সে আসলে কোথায় যাবে, তার ঠিকানা কোথায়। ওই ব্যক্তি কবরে বসে যত পরিমাণে কান্নাকাটি করুক, তার নিজের জন্য কবুল হবে না। কবুল হবে কোনটা? আপনি আমি তার আত্মীয় স্বজন গার্জিয়ান যা কিছু পৃথিবী থেকে পাঠাবে সেইটাই তার জন্য পারফেক্ট। এখন এই ব্যক্তি তো কতই চিন্তা ভাবনা করে, মরার আগে কি কইছিল যে আরে এত তাড়াতাড়ি কি মরবো, কথা বোঝেন নেই? কিন্তু কারণ মৃত্যু কখন আসে যায় আপনারা কিছুদিন আগে দেখেন নাই ফেসবুকে এক মাওলানা সাহেব ওয়াজ করতেছে, একটা আয়াত তেলাওয়াত করছে, ঠিক এতিমধ্যেই সে ঢলিয়া পড়িয়া আল্লাহর হুকুমে আল্লাহর ডাকে সাড়া দিয়ে গেল। বলা যায় মৌত কখন এসে হাজির হয়ে যাবে। এজন্য আমরা বলি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে এমন কায়দায় ক্ষমা চাইতে হবে যে ক্ষমা আমার আল্লাহ আপনার আমার জীবনের কোন উসিলা দিয়ে কবুল করে নেয়। আয়ে সব যে গুম্বিদ ওয়ালে মঞ্জুর দোয়া করনা, জব वक्त जाए दीदार आता करना, दीदार आता करना। ए नूर खुदा आ कर आँखों में समा जाना, ये दर पे बुला लेना, ये ख्वाब में आ जाना, ऐ सब जे गुम्बद वाले मंजूर दुआ करना, जब वक्त जाए दीदार आता करना। ए नूर खुदा आकर आँखों में समा जाना, ये दर पे बुला लेना, ये ख्वाब में आ जाना। मैं कब्र अंधेरी में घबराऊं का तन्हा, मैं कब्र अंधेरी में घबराऊं का जब तन्हा, इमदाद की मेरी करने, इमदाद की मेरी करने वाजाना रसूल अल्लाह। ऐ सब जे गुम्बद वाले मंजूर दुआ करना, जब वक्त जाए दीदार आता करना। मंजूर दुआ मेरी मकबूल खुदा करना, मंजूर दुआ मेरी मकबूल खुदा करना, ये दर पे बुला लेना, ये दर पे बुला लेना, ये ख्वाब में आ जाना, ये ख्वाब में आ जाना। দুনিয়ার বুকে কোন মানুষ যদি আল্লাহর হুকুম মোতাবেক তার জীবন পরিচালনা করে, ওই ব্যক্তি শুধু আল্লাহর কাছে নয়, মানুষের কাছেও ভালো, আল্লাহর কাছেও ভালো, রসুলের কাছেও মহব্বতকারী ব্যক্তি হয়ে দাঁড়ায়। হাসরের ময়দানে মুসিবতের দিনে ওই ব্যক্তির জন্য রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাফায়াত নসিব হয়ে যায়। আমরা তো আজকে বাংলার জমিনে বসে বসে আল্লাহর রসুলকে ডাকতেছি, বরং আল্লাহর রসুলও আমাদেরকে বলেননি। কি বলছেন? আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ রসুলকে মদিনাতুল মুনাওয়ারা রেখে দিয়েছেন, সেখানে বসেও তিনি আমাদেরকে বলেননি। উম্মতি উম্মতি বলে কাঁদেন, হাসরের ময়দানে উম্মতি উম্মতি বলে কাঁদবেন। হাসরের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার নবীর কাকুতি মিনতি এবং শাফায়াতের অবস্থান দেখে আল্লাহ ওই সমস্ত বান্দাদেরকে মাফ করে দিবেন যারা জীবদ্দশায় নবীর ইত্তেবা করেছিল, আল্লাহর হুকুমগুলো পালন করেছিল। কিন্তু তারা নয় যারা নবীর কোনো হুকুম পালন করে নাই, যারা আল্লাহর কোনো হুকুম পালন করে নাই, ওদের জন্য এই ক্ষমা হবে না। দেখেন আল্লাহ পাক রব্বুল আলামিন এমন বান্দা এই পৃথিবীতে প্রেরণ করেছেন, যেই বান্দা গভীর রাতে উঠিয়া আল্লাহর সাথে কান্নাকাটি করে, তাহাজ্জুদ গুজার করে এবং জিকির আজকার করে, অবশেষে ওই বান্দা আল্লাহর রসুলের দিদার কামনা করে। কি করে? रुखसार से बुरका का जरा पर्दा उठा दो, लिल्लाहि मुझे हुस्न खुदा दा दे दिखा दो। मैं दूर हमद बोलो आए सैयद आलम, मैं दूर हमद बोलो आए सैयद आलम, दीदार दिखाते नहीं तो आवाज सुना दो, दीदार दिखाते नहीं तो आवाज सुना दो। आए बाहर करम सबको हुसैन इब्ने अली का, आए बाहर करम सबको हुसैन इब्ने अली का, पियासा हो मुझे शरबत दीदार पिला दो, पियासा हो मुझे शरबत दीदार पिला दो।
ওই বান্দা রাতের আধারে ডেকে ডেকে বলে, প্রভু গো, দয়া করে মায়া করে তোমার বন্ধুর দিদার তুমি আমাদেরকে নসিব করে দাও। ও মাবুদ, যদি আমার নবীজি আমাকে দিদার দিতে নাই চায়, তাহলে আল্লাহ গো তুমি আমার রসুলের দিদার স্বপ্নের মাধ্যমে দিয়ে দাও। এবং রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিদারের জন্য উসিলা করলেন বিভিন্ন কায়দায়। এক পর্যায়ে ইমাম হাসান এবং হোসাইনকেও, যাতে করে আল্লাহ রসুলের পৃথিবীতে সবচাইতে আদরের দুই নাতি ছিল ইমাম হাসান হোসাইন। দেখা গেল এক সময় রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীর বারান্দায় বসা অবস্থায় ইমাম হোসাইন আর ইমাম হাসান দৌড়াইয়া এসে ডেকে ডেকে বলে, নানা গো, আমাদেরকে একটা ঘোড়া কিনে দাও। আমাদেরকে কি দাও? ঘোড়া কিনে দাও। আল্লাহ রসুল ডেকে বলেন, নানা গো, ঘোড়া কিনে দেওয়ার মতো কোনো সমর্থক আমাদের নাই, আমি তো ঘোড়া কিনে দিতে পারবো না। নাতিরে বলেন, না দিতে হবে। এবার আল্লাহ রসুল ডেকে ডেকে বলেন, ঘোড়া দিতে পারবো না, বিদায় আমি নিজেই ঘোড়া হয়ে যাই, তোমরা দুইজন আমার কাঁধে উঠো, আমি সওয়ার করব। বলেন সুবহানাল্লাহ। এবার দেখে গেল আল্লাহর রসুল ঘোড়ার মতো দুই নাতিকে কাঁধে নিয়া কি সুন্দর হামাগুড়ি দিচ্ছে। প্রতিমধ্যে জিবরাইল আলাইহিস সালাম এসে উপস্থিত হয়ে গেল। সালাম দিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আল্লাহ রসুল সালামের জবাব দিলেন এবং ঘোড়ার তার পিঠ থেকে ওই দুই নাতিকে নামিয়ে দিলেন। জিবরাইল আলাইহিস সালামের কথোপকথন শেষ করে ফিরে গেলেন। আবার জিবরাইল আলাইহিস সালামকে পাঠিয়ে দিলেন। এবার জিবরাইল বলেন, এ আল্লাহর হাবিব, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন একটু সময়ের জন্য আপনার প্রতি বেজার হয়ে গেলেন। কি সময়ের জন্য, কি জন্য? এবার ডেকে ডেকে বললেন, বেজার হয়েছে এই জন্য আপনি আপনার দুই নাতিকে কাঁধে পিঠে নিয়ে হামাগুড়ি করতেছিলেন, আমার আল্লাহ ওই দৃশ্যটা দেখতে খুব সুন্দরই পছন্দ করেছিলেন। এই জন্য আল্লাহ রসুলের ইচ্ছার উপর আল্লাহ পাক রব্বুল আলামিনও খুশি হয়ে গেছেন। এই জন্য আমরা সদা সর্বদা আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম পালন করব এবং রসুলের ইত্তেবা করব, যাতে করে আমরা কঠিন হাসরের ময়দানে কঠিন জাহান্নাম থেকে মুক্তি পাই। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন, সকলে বলুন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।